হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সাত ছোঁয়া ম্যাচিং এ। সাত ছোঁয়া থেকে আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
সবাই ভালো আছেন, আমরা ভালো নাই। এখন লস দিয়ে মাল বেচতে হচ্ছে, ঠিক আছে? ডাল সিজন পড়ে গেছে, একদম লসে মাল দিয়ে দিচ্ছি।
অফারে, শুধু অফার।
400 টাকা গজের মাল আজকে অফারে দিয়ে দেবো, ঠিক আছে?
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক কালেকশন আছে।
আজকে দিব এমন দামে কি আর বলবো, কষ্টে বুক ফেটে যায়।
চলেন আমরা একটা একটা করে কালারগুলো এখানে দেখে দেখে নিই।
প্রথমে আপনাদেরকে আমরা যেগুলো মোটা মোটা থান সেগুলো দেখাই দিই, হ্যাঁ, তাহলে শর্টকাট হয়ে যাবে না। এগুলো বেশি বেশি করে আছে, 10 গজ 15 গজ, হ্যাঁ, এগুলো দাম থাকবে আজকে অল্প দাম, 400-500 টাকা গজের কাপড় একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, যা সারা বাংলাদেশে একদম ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন বাসায় বসে থেকে, একদম হোম ডেলিভারি, ঠিক আছে
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এগুলো নিতে পারবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। এগুলো কত করে গজ থাকছে ভাইয়া?
আপু? এগুলো তো আমরা 450-500 করে বেচেছি জামা পাঞ্জাবির জন্য, ঠিক আছে? আজকে দাম থাকবে মাত্র 220 টাকা গজ।
আচ্ছা, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 220 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
আজকে 220 টাকায় সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছে।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। যেটা দেখছেন সেটাই পাবেন।
এটা কালো ছিল ওটা,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে কিন্তু। যেটা লাগে দ্রুত অর্ডার করেন শুধু।
আরেকটা আছে মাত্র 450-এর মাল 220 টাকা গজ, মাত্র 450-এর মাল 220 টাকা গজ।
220 টাকা গজে, 220 টাকা গজে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। প্রচুর কালার আছে, ডিজাইন আছে।
এই যে আপনাদেরকে দেখাই দিলাম না, সব 3 হাত বহর কালোর মধ্যে যে।
এই যে কালোর মধ্যে অনেক অনেক কালেকশন আছে এখানে দেখেন। আমরা আরো কালেকশন আছে দেখে নেব সবগুলোই। আর এগুলোর দাম সবগুলোই তো 220, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, আজকের অফার অফার।
সুতির মধ্যে যারা একটু ভালো কোয়ালিটির চিকেন কাজ করা কাপড় নিতে চাচ্ছেন তারা এই কাপড়গুলো নিতে পারেন। আর যেটা দেখবেন ইনশাআল্লাহ সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। কম দামে সেরা মানের কালেকশন পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে। তো খুবই দ্রুত অর্ডার করতে হবে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু আপনাদের জন্য। নাম ঠিকানা পাঠিয়ে দেন আর অর্ডারটা কনফার্ম করেন। আর এখন কিন্তু ভাইয়ারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে কাপড় দিয়ে থাকে।
এই দেখেন, এটা মনে হয় 3-4 গজ আছে, একটু ফুটো আছে, ঠিক আছে? লেভেলে এভাবে নিতে হবে, কারণ এটা 500-600 টাকা গজের কাপড়। এই যে এটাও দেখেন,
দ্রুত অর্ডার করেন শুধু, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। অনেক কমে অনেক সুন্দর সুন্দর গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
আমাদের এখান থেকে নিলে আপনাদের ঠকার কোনো অপশন নাই, কারণ আমরা কাপড় যদি আপনি ভালো না লাগে আপনি ব্যাক করতে পারবেন, সেই অপশন আছে। খালি ডেলিভারি চার্জ 150 টাকাটা দিয়ে দেবেন, দিয়ে আপনি কাপড় ব্যাক করে দেবেন, ঠিক আছে?
জি, যেটা দেখছেন বেক করে দিতে পারবেন।
দেখেন এগুলো অনেক দামি দামি কাপড়, এগুলো 2 গজ 2.5 গজ 3 গজ আছে, ঠিক আছে, এবং বড় থানও আছে এর মধ্যে। আমি বড় থানগুলো আগে দেখাতে চাইছিলাম, হাতের সামনে শুনলো বলেই খালি। দেখেন এগুলো সব বড় বড় থান, 220 টাকা গজ।
খুবই দ্রুত অর্ডার করেন। এই যে এগুলো সবই 220 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এগুলো যে যা তৈরি করবেন সেটাই ভালো লাগবে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশ থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া আছে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং যে কোনো জায়গা থেকেই আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন।
এই যে দেখেন 400 টাকা গজের কাপড় এটা করে, ঠিক আছে, এটাও পেয়ে যাচ্ছেন সেম
এটাও সেম, যেটাই নেবেন এগুলো সবই কিন্তু থাকছে মাত্র 220 টাকা পার গজ।
220। এই ভিডিও থেকে যেটাই নেবে।
এই ভিডিও থেকে যেটাই নেবেন 220 টাকা পার গজ। দেখেন কত কত কালার আছে, কত কত ডিজাইন আছে, সব ধরনের কালেকশনই সুন্দর। এগুলো 220 টাকা। এটা কিন্তু অনেক সুন্দর, মানে আড়ি সুতার কাজ করা আছে, এই যে কাজগুলো খুব সুন্দরভাবে করা আছে। এটা ফেব্রিক্সটা কি ভাইয়া?
এটা আপনি এক কালার কাপড়ের দামে 250 টাকা গজ। এটা হলো ঝুম কটন, তার উপরে চিকেন করা, এটা 500 550 টাকা গজ বিক্রি হয়।
জুম কটন, কম দামে সেরা মানের কালেকশন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আবারও বলছি।
আর যারা এগুলো যা আছে এই ভিডিওতে যা আছে সব নেবে, ঠিক আছে, তারা যদি যোগাযোগ করে তাদের জন্য আরো একটু কমিয়ে দেবো আমি, কারণ এগুলো তো এমনি আমরা লস।
আচ্ছা, যদি সবগুলো নেন
যদি সবগুলো নেয় কিংবা 100 গজ নেয় কিংবা 200 গজ নেয়, কারণ কাপড়ে আছে 300 গজের মতো, 300 350 গজ। যাই নেবেন একবার অর্ডার করে নিতে পারেন।
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
শাবল সিল্ক আছে। ভালো আছেন? আজকে আবার একটা শাড়ি নিয়ে এসেছি।
জি এই যে দেখেন, এটা গোল্ডেন কালারটা,
দেখেন খুবই সুন্দর, অনেক কালার আছে, অনেক কালার। দেখেন যেইটা ভালো লাগবে, আলাদা আলাদা ডিজাইন আছে, যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশ থেকে কিন্তু এই কালেকশনগুলো নিতে হবে।
এগুলো অল্প অল্প করে আছে, 2 গজ 1.5 গজ।
খুবই সুন্দর,
আপনি সেদিন ম্যাচ করে দিয়েছিলেন, মনে আছে? ভালো পছন্দ হয়েছে। এবারে আজকে একটা ম্যাচ করে দেন।
দেখেন খুবই সুন্দর, যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই যে আরো কিছু কয়েকটা টুকরা কালেকশন আছে, দেখেন
এগুলো কালেকশন দেখেন 400-500 টাকা গজের কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা, 220 টাকা।
মাত্র 200 টাকা গজ, যেটাই নেবেন 220 টাকা পার গজ। সার্থ ছোঁয়া matching, Alamin hawkers market, Bogura. Phone number 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।